হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো নার্স আশা। মানে একজন নার্সের নাম হলো আশা, তাকে নিয়েই আজকের গল্প। আজকে গল্পে থাকবে আমরা নাউন নিয়ে আলোচনা করব আর বিভিন্ন মূল ভার্বের বিভিন্ন ফর্মস নিয়ে আলোচনা করব, কোন কোন ফর্মে আছে, অক্সিলারি ভার্ব, মূল ভার্ব, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলুন দেখা যাক কি হয় আজকে গল্পে। Nurse Asha worked in a small hospital. Nurse Asha worked মানে কাজ করত বা কাজ করতেন, in a small hospital. In a, in হলো মধ্যে, এ হলো একটা, স্মল হসপিটাল মানে একটা ছোট্ট হাসপাতালে মধ্যে তিনি কাজ করতেন। তো এখানে নার্স আশা হলো একটা নাউন আর ওয়ার্কড হলো একটা মূল ভার্ব। এখানে নার্স আশা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্ব আছে যেটা পাস্ট ফর্মে আছে। এই যে ওয়ার্কড, এটা কিন্তু এসছে ওয়ার্ক থেকে, এটা ভার্ব নাম্বার 2-তে আছে। আর ইন হলো preposition, a small hospital, একটা ছোট্ট হসপিটাল। আর তার আগে ইন যখন ব্যবহার করা হবে অর্থটা হবে একটা ছোট্ট হাসপাতালে, in a small hospital. She was kind and always helped patients with a smile. She was, সে ছিল, কাইন্ড দয়ালু, অ্যান্ড এবং, অলওয়েজ সর্বদা, হেল্পড সাহায্য করত, পেশেন্টস রোগীকে, উইথ এ স্মাইল একটা হাসি মুখে বা হাসির সঙ্গে। শি হলো সাবজেক্ট, এটা একটা প্রোনাউনও বটে, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে। অক্সিলারি ভার্বটা হলো পাস্ট টেন্সের। এখানে she was kind মানে সে ছিল দয়ালু, অ্যান্ড এবং, অলওয়েজ সর্বদা, হেল্পড সাহায্য করত রোগীকে হাসি মুখে। এখানে হেল্পড হলো মূল ভার্ব, ভার্ব নাম্বার 2-তে আছে, এটা হেল্প থেকে আসছে, হেল্পড অর্থ হলো সাহায্য করত বা সাহায্য করেছিল। এখানে ইনডেফিনিট আর্টিকেল এ আছে। এ স্মাইল মানে একটা হাসি, আর উইথ অ্যা স্মাইল যখন লেখা হবে তখন অর্থটা দাঁড়াবে হাসি মুখে, একটা হাসি মুখে। উইথ হলো এখানে preposition. One night an old man came with a deep cut on his hand. One night, এক রাত্রিতে, অ্যান ওল্ড ম্যান, একজন বৃদ্ধ মানুষ, কেম, এসেছিল, with a deep cut, with মানে সঙ্গে, এ একটা, ডিপ কাট মানে গভীর আঘাত, গভীর কাটা, অন his hand, তার হাতে গভীর কাটা নিয়ে একজন বৃদ্ধ মানুষ রাত্রেবেলা এসেছিল। এখানে এন হলো এটা ইনডিফিনিট আর্টিকেল, জানি না কোন বৃদ্ধ মানুষ, তো এখানে ইনডিফিনিট আর্টিকেল অ্যান ব্যবহার করা হয়েছে। তো ওল্ড ম্যান, একজন বৃদ্ধ মানুষ হলো সাবজেক্ট, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে মূল ভার্ব, যেটা হলো কেম। এটা কাম থেকে এসছে কেম, ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো এসেছিল। এ ডিপ কাট, একটা গভীর ক্ষত, আর with a deep cut, with preposition যখন ব্যবহার করা হবে অর্থটা দাঁড়াবে একটা গভীর ক্ষত বা কাটা নিয়ে। On his hand, his hand হলো তাহার হাত, আর অন প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে অর্থটা দাঁড়াবে অন his hand হলো কি? তার হাতে। হি ওয়াজ স্কেয়ার্ড, সে ছিল কি? ভীত বা ভয় পাচ্ছিল। But Nurse Asha cleaned, কিন্তু নার্স আশা কি করেছিল? পরিষ্কার করছিল বা করেছিল, পরিষ্কার করেছিল the wound, ক্ষতটা, অ্যান্ড ব্যান্ডেজড, এবং সেটাকে ব্যান্ডেজ করেছিল, ইট জেন্টলি, খুব সযত্নে সেটাকে ব্যান্ডেজ করেছিল। হি হলো
সাবজেক্ট।
এটা প্রোনাউনও বটে, তো তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে। স্কেয়ার্ড, স্কেয়ার থেকে আসছে স্কেয়ার্ড, ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো ভয় পেয়েছিল। বাট কিন্তু নার্স আশা, সেই নার্স আশা কি করেছিল? এখানে নার্স আশা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব হলো ক্লিনড, ভার্ব নাম্বার 2-তে আছে, পাস্ট ফর্ম, তো অর্থ হলো পরিষ্কার করেছিল। The wound, এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল, উন্ড হলো ক্ষত।
অ্যান্ড এবং ব্যান্ডেজড ইট, আবার মূল ভার্ব আছে, ভার্ব নাম্বার 2-তে আছে, ব্যান্ডেজ থেকে আসছে ব্যান্ডেজড, ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো ব্যান্ডেজ করেছিল। The old man thanked her, মানে বৃদ্ধ মানুষটি তাকে ধন্যবাদ দিয়েছিল, সেইং বলে, এই কথা বলে ধন্যবাদ দিয়েছিল, You are like an angel, you are আপনি হন, লাইক এন যেন একজন, অ্যাঞ্জেল
দেবদূত।
এখানে এটা হলো ইনভার্টেড কমার ভেতর আছে, যেমনভাবে বলা হয়েছিল ঠিক তেমনভাবেই লেখা হয়েছে। তো ইউ আর, এখানে ইউ হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব আর আছে, এটা প্রেজেন্ট টেন্সের auxiliary verb. Like an angel মানে আপনি কি, আপনি যেন একজন দেবদূত। এখানে আর হলো আগেই বলেছি, এখানে আর হলো অক্সিলারি ভার্ব, আর লাইক হলো একটা ভার্ব, এটা ভার্ব নাম্বার 1-এ আছে, প্রেজেন্ট ফর্ম। এখানে এন আর্টিকেল ব্যবহার করা হয়েছে, ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু এখানে এন হয়েছে কারণ এটা এই শব্দের আগে ভাওয়াল আলফাবেট আছে, যেমন এ, তো সেই জন্য অ্যান অ্যাঞ্জেল লেখা হয়েছে। Everyone in the hospital loved Nurse Asha because she cared for people like family. Everyone প্রত্যেকেই, ইন the hospital হাসপাতালের মধ্যে, লাভড পছন্দ করতো বা ভালোবাসতো, নার্স আশা, সেই নার্স আশাকে ভালোবাসতো, because কারণ, she cared সে সযত্নে বা যত্ন নিত, ফর পিপল মানুষকে, লাইক ফ্যামিলি নিজের পরিবারের মতো যত্ন নিত। এখানে এভরি ওয়ান হলো সাবজেক্ট, এখানে everyone in the hospital এর সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে মূল ভার্ব। মূল ভার্বটা হলো লাভড, লাভ থেকে হচ্ছে লাভড মানে ভালোবাসতো, তার অর্থ হলো। এখানে the hospital, the definite article ব্যবহার করা হয়েছে, এই হসপিটালকে নির্দিষ্ট করে বলা হয়েছে। দ্য হসপিটালের আগে প্রেপোজিশন ইন ব্যবহার করা হয়েছে, যখন সাধারণত আমরা জানি the hospital মানে হাসপাতাল, আর in the hospital, in preposition যখন ব্যবহার করা হবে তখন অর্থ হবে হাসপাতালে। She cared for people like family, সে কি করতো? শি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার 2-তে আছে, কেয়ার থেকে আসছে কেয়ার, অর্থ হলো যত্ন করত বা যত্ন করেছিল। পিপল মানুষ, আর ফর পিপল মানে মানুষকে বা মানুষের জন্য।
এখানে ফর প্রেপোজিশন ব্যবহার করার ফলে অর্থটা এভাবে হবে। She always said, সে সর্বদা বলতো। এখানেও ইনভার্টেড কমার ভেতর ডাইরেক্ট স্পিচ যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে। A nurse job is to heal with love. সে সর্বদা বলতো কি, এ নার্স জব, একজন নার্সের জব, কাজ হলো, is to hill, সুস্থ করা, উইথ লাভ, ভালোবাসা দিয়ে। সে সর্বদা বলতো যে একজন নার্সের কাজ হলো ভালোবাসা দিয়ে রোগীকে সুস্থ করা। এখানে শি হলো প্রোনাউন, এটা সাবজেক্টও বটে, তো তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার 2-তে আছে সেইড, সেইজ থেকে এসে সেইড অর্থ হলো বলেছিল বা বলতো। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে। নার্স জব মানে একজন নার্সের কাজ, ইজ হলো অক্সিলারি ভার্ব প্রেজেন্ট টেন্সের, আর এটা আবার linking verb, job is to heal with love. এখানে টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে হিলের আগে, হিল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.